গোটা রাজ্যে চুক্তিভিত্তিক কর্মীদের ভরে গেছে, আর বেশিরভাগ রাজ্যবাসী গরিব, বাইরের রাজ্যে কাজ করছে। সেই গরিব ঘরের ছেলে মেয়েগুলো পড়ানোর জন্য যে সরকারি স্কুল, সেই গরিব ঘরের ছেলে মেয়েগুলোকে পড়ানোর জন্য এসএসকে এমএসকে সব বন্ধ হয়ে যাচ্ছে। সরকার বলছে একটা এমএসকে যেগুলো বন্ধ হচ্ছে আর খুলবো না। প্রাইমারি স্কুল সাতষট্টি হাজার ছিল দু হাজার এগারো সালে, আজ দু হাজার পঁচিশ সালে প্রাইমারি স্কুল উনপঞ্চাশ হাজার হয়েছে, সাতাশ হাজার প্রাইমারি স্কুল কমেছে। আগে বাড়তো, এখন কমছে স্কুল। আর বেড়েছে কি মদের দোকান। পুরুলিয়া জেলায় একটা প্রত্যন্ত জেলায় একটা এমএসকে বন্ধ হয়েছে, যেখানে মদের ভাটি তৈরি হয়েছে, মদ বিক্রি হচ্ছে এমএসকে তে, যেখানে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র ছিল, ছেলেরা পড়তো, রিক্রুটমেন্ট নেই। কে পাঠাবে? কোন গার্জেন পাঠাবে? আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে রাখার দাবি করছি। আমরা দাবি করছি এ রাজ্যের প্রায় আমরা হিসেব করে দেখছি প্রত্যেকটা ক্ষেত্রে ছাত্র কমছে। শুধুমাত্র এই যে টুয়েলভ পরীক্ষা দেবে, সেই টুয়েলভ পরীক্ষা দেওয়ার সংখ্যা তেইশ চব্বিশে যা ছিল চব্বিশ পঁচিশে দাঁড়িয়েছে প্রায় দু লাখ সাতচল্লিশ হাজার স্টুডেন্ট কমে গেছে এইচএসে। পড়াশোনা ছেড়ে দিচ্ছে, রাজ্যে কিছু মানে দিশা নেই, কি করবে তারা। প্রাইমারি স্কুলে কমেছে সাড়ে আট লাখ ছাত্র, জনসংখ্যা কমছে। আমরা চীনকে ছাপিয়ে গেছি জনসংখ্যায়। কোনো ছেলে মেয়ে আর স্কুলে ভর্তি হচ্ছে না, স্কুল ছেড়ে বাইরে চলে যাচ্ছে, পড়াশোনা ছেড়ে দিচ্ছে সব জায়গায়। আমরা বলছি সেই শিক্ষার অধিকারটা রক্ষার দাবি জানাবো আমরা আজকে পথে। শুধু নিজেদের বেতন বৃদ্ধির কথাটা বলছি, এতটা স্বার্থপর আমরা এই আট দশ হাজার টাকা মাইনে পেয়েও এতটা স্বার্থপর আমরা ওই এক লাখ টাকা যারা মাইনে পায়, দু লাখ টাকা যারা মাইনে পায় তাদের কোথাও হতে পারেনি। তারা শুধু ডিএর দাবি করছে, স্কুল শিক্ষা প্রতিষ্ঠান খুলে রাখার দাবি তাদের কাছে খুব একটা জোরালো হয় না। আমরা করছি এই আট হাজার টাকা মাইনে পেয়েও খালি পেটেও বমি করে অসুস্থ হয়ে মরে আমরা এই দাবিটা করছি। আমরা দাবি করছি নিয়োগ থেকে ইপিএস দিতে।
নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আপনারা এতক্ষণ শুনছিলেন সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের আহ্বানে নবান্ন অভিযানের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা মাঝপথে আটকে গিয়েছেন এবং অবস্থান করছেন, তাদের মধ্যেই সেই অবস্থানের মধ্যেই sskmsk জনৈক শিক্ষক নেতৃত্বের বক্তব্য। আর এই নিয়ে কিন্তু এখন চাপান উতর চলছে যে এই যে নবান্ন অভিযান, এতে sskmsk কতটা লাভ হলো বা কতটা লোকসান হলো। তো দেখুন, আমি বলবো লোকসান কিছু কিন্তু হয়নি, আবার লাভ যে হয়েছে এটাও নয়। তো এর ব্যাখ্যা দিতে গেলে আমাকে বিস্তারিত অনেক কিছু বলতে হবে, তো আমি সেটা অন্য এক ভিডিওতে আলোচনা করব। তো এই মুহূর্তে আমি বলছি যে এই যে কলকাতার রাজপথে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে যে যাওয়া হয়েছে, সেটি কিছুটা হলেও সফলতা লাভ করেছে। তার একটি কারণ, নবান্ন পর্যন্ত পৌঁছতে না পারলেও পুলিশ তাদেরকে আটকে দিয়েছে এবং বড় বড় মিডিয়ার তারা দৃষ্টি আকর্ষণ করতে পেরেছে। যদিও খবরের কাগজ বা মিডিয়াতে sskmsk নাম কিন্তু নেই, আছে পার্শ্ব শিক্ষকের নাম, আর রয়েছে সমগ্র শিক্ষার অধীনে কর্মীদের কথা। তো প্রশ্ন হচ্ছে, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের কোনো একটি শিক্ষক সংগঠন এখানে নেই, সমস্ত শিক্ষক সংগঠন, কর্মী সংগঠন রয়েছে, তাদের কারুর কথা উল্লেখ না হয়ে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের কথা উল্লেখ করা হয়েছে, ফলে হাইলাইটেড হয়েছে কিন্তু পার্শ্ব শিক্ষকগণ। sskmsk, সে মাদ্রাসা হোক, পৌরসভা হোক বা শিক্ষা দপ্তরের অধীন যে sskmsk রয়েছে তাদের সংগঠন হোক বা তারা হোক, কারুর কিন্তু তেমনভাবে উল্লেখ হয়নি, সেটি খবরের কাগজেও নয় আর বড় মেইন স্ট্রিম যে মিডিয়া রয়েছে সেখানেও নয়। তবে কিছু উল্লেখ রয়েছে sskmsk। তো সেই উল্লেখে দেখা যাচ্ছে যে sskmsk শিক্ষক নেতৃত্বগণ কিন্তু অনেক কথা বলছেন এবং এটাই হচ্ছে সাফল্যর একটা দিক। সবসময় যে মিডিয়ার প্রচারে আসতে হবে তার কোনো মানে নেই, কিন্তু সাফল্য একটা অবশ্যই এসছে। এবার প্রশ্ন হচ্ছে, এই সাফল্য এলেও sskmsk শিক্ষক, অনেক শিক্ষক এই কলকাতায় জমায়েত হয়েছে, তা সত্ত্বেও আমি বলবো যে sskmsk এই সাফল্যতেও কিন্তু প্রকৃত sskmsk যে দাবি সেগুলো কিন্তু পরিস্ফুট হবে না, হয়নি। কেন, এটি নিয়ে আমি পরের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি এটুকুই বলি যে এই যে আন্দোলন, এ আন্দোলন ঘন ঘন যদি হয় তাহলে আমার মনে হয় কিছু একটা ভালো হতে পারে। শুধু বেতন বৃদ্ধি নয়, আরো অনেক দাবি রয়েছে। সব দাবি কি পূরণ হবে? না, কিন্তু কলকাতার ময়দানে একটা জানান দেওয়া গেল, এটাই বড় সাফল্য। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।